হ্যাঁ,
ওই যে মেশো, মেশো হাই বলো, মেশোকে ডাকো, মেশোকে ডাকো।
ফোরটিন ফেব অলমোস্ট এন্ড। আর রাত্রি দশটার সময় আমাদের দুজনের মনে পড়েছে আমাদের বরদেরকে চলো একটা surprise দেওয়া যাক ফর ভ্যালেন্টাইন ডে। তার জন্য পৌঁছে গেলাম ফুলের দোকানে।
ফুল নিচ্ছ?
এই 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 পুটু ডাকছে, পুটু ডাকছে।
নাও, আঙ্কেল দিচ্ছে, নাও। Thank you বলো।
Welcome.
আমরা যেহেতু গনু বাবাকে নিয়ে যাই, তাই রাত্রে প্রসাদ দেওয়ার জন্য ভাবলাম একটা মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি কিনে আনি। আর দোকানে ঢুকতেই দেখলাম গরম গরম রসগোল্লা কড়াইয়ের মধ্যে টকবক করে ফুটছে। সেই দেখে কিন্তু লোভ সামলাতে পারলাম না, দাঁড়িয়ে পড়লাম বিশেষত মেকিংটা দেখতে। আমি যদিও বা মিষ্টি খুব একটা পছন্দ করি না, খাই না বলতে পারো, কিন্তু এই মেকিংটা দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছিল। এটা কিন্তু যে সে রসগোল্লা নয়, বাঙালিদের সব থেকে প্রিয় নলেন গুড়ের রসগোল্লা। কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানিও।
খেয়ে দেখলেই বোঝা যাবে। আজ তো খাওয়া হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ,
অবশ্যই। ওরা সব রং, আমি কোনো আজ পর্যন্ত কোনো আমার কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার বা রং কোনো কিছু ইউজ করি না আমি। এর আসল কর্ম তাই প্যাশনে করি আমি।
আচ্ছা। না, এই দোকানটা আপনাদের অনেক পুরনো তো?
হ্যাঁ, অনেক পুরনো।
কত বছরের পুরনো এই দোকানটা?
তা তা তিরিশ পঁয়ত্রিশ বছরের পুরনো।
তো বহু বছর পুরনো তাহলে।
হ্যাঁ, বহু বছর পুরনো।
মানে এটা আপনার বাবা করতো, তারপরে আপনি আর কি এখন করেন।
তিরিশ পঁয়ত্রিশ, সরি ভুল বললাম, চল্লিশের উপরে হবে।
আচ্ছা,
কারণ আমার মেজো ভাইয়ের বয়স আর এই দোকানের বয়স সেম।
হুম, সেম। মানে আপনার বাবাই এই দোকানটা চালু করেছিল।
হ্যাঁ, বাবা এই দোকান চালু করেছিল। ওরা চাকরি বাকরি করে, আমি এই জাস্ট প্যাশনের জন্য এই দোকানটা এখনো চালু রেখেছি। বাড়িতে দোকান করা আছে আমার, এটা জাস্ট ফর প্যাশন।
আচ্ছা, মেকিংটা দেখেও কিন্তু বেশ মানে লোভনীয় লাগছে আর কি।
হ্যাঁ, অবশ্যই।
আর রসগোল্লার মেকিং অবভিয়াসলি মানে আমার তো অল টাইম আমার ওটা একটা।
এই এই এইরকম এইটাই হচ্ছে আসল প্রসেস।
এটা কি কি রে, কি হচ্ছে বলতো এটা?
হ্যাঁ,
রসগোল্লা কে খাবে? গনু বাবা খাবে? ঠিক আছে, গনু বাবাকে দেওয়া হবে। তুই খাবি?
হুম।
ঠিক আছে, তোকেও দেবো তাহলে। তুই একটু আর গনু বাবা একটু তাহলে।
তাহলে তোমরা শুনে নিলে কি প্যাশন বশত এই দাদা কিন্তু এই দোকানটাকে ধরে রেখেছেন আর এই রসগোল্লা বানিয়ে যাচ্ছেন প্রতিটা অর্ডারের জন্য। আর এখানে আমাদের রসগোল্লা রেডি।
লোভ লাগলো নাকি? গরম গরম ধোয়া ওটা রসগোল্লা।
নেবো কটা?
এই খেতে
দারুণ খেতে।
এনে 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 ঠান্ডা হয়ে গেছে, এনে।
এই জায়গাটাও কিন্তু মামদিদির রেকমেন্ডেশনে আসা।
আমি খোঁজ পেলাম রিসেন্ট।
নেবো কটা? দশটা?
তোমরা কটা কটা খাবে বাড়িতে?
কেমন খেতে?
আর খাবে না?
গরম গরম গরম, মুখ পুড়ে যায়নি তো? তো বুবাই গুড়ের রসগোল্লা খেয়ে নিল, মানে সত্যি ভালো খেতে। আর এটা হলো ফার্স্ট।
মুখে আছে।
আর সেকেন্ড, আমি গুড়ের রসগোল্লা খুব কমই খাই, বাট এই গরম রসগোল্লা দেখে তো আমার একদম লোভ সামলাতে পারি না। সামনে যখন এরকম ধরনের ফুটন্ত মেকিং দেখলাম, আরোই সামলাতে পারিনি লোভ।
এই পাগলি ধর।
তো চলো ফার্স্ট বাইট নিই।
এই
আর দেখতেই পেলে এখানে যে একদম নরম তুলতুলে, মানে এতটাই সফট যে মানে একবার একবার তোমাদের দেখাই, দেখো এ দেখো মানে কতটা সফট বুঝতে পারছো। আর গুড়ের যে তোমরা তো ঘ্রাণ নিতে পারবে না, তো আমি তোমাদের বলে দিই গুড়ের ঘ্রাণ কিন্তু একদম অ্যাকচুয়াল গুড়ের ঘ্রাণ। আর আমি তো দাঁড়িয়েছিলাম, দিয়েছি, এখন রসগোল্লা খাচ্ছি আমরা।
আমি আমি যে কয়দিন আছি, সেই ছোটবেলার হ্যাঁ
যাই হোক, আমি যখন দাঁড়িয়েছিলাম সামনে, দাদা কিন্তু গুড়ের ডিব্বা থেকে গুড় আর ওই গুড়ের ঘ্রাণ যখন দিচ্ছে, আমি তখন সামনে দাঁড়িয়েছিলাম, ঘ্রাণটা তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে না, তা আমি বলে দিই ঘ্রাণ কিন্তু সত্যি অ্যাকচুয়াল গুড়।
হ্যাঁ, আর আমার প্রসেসিং একই থাকবে। কোম্পানির যেমন বারকোড থাকে দেখেছো তো, আমার কোনো কাজ আমি আমাপা করি না, আমার ওই বারকোডে কাজ, কারণ আমি ওই ওই উল্টো পাল্টা ওই মন মর্জি দিয়ে দিলাম তা হবে না, আমার সব কিছু সিস্টেমেটিক্যালি হয়।
মানে এখানে আর বাদকুল্লায় তো অবভিয়াসলি পিওর জিনিসই সবকিছুই পাওয়া যায়, আমরা কিন্তু ঘিও এখানে ছাড়া কোথাও খেতে পারি না। তো ঘিওটাও পরে শেয়ার করবো নয়, তো আবার তো গুড়ের রসগোল্লাটা খাই আর চলো তোমাদের সাথে শেয়ার করি যে রসগোল্লাটা কেমন টেস্ট।
ওর জন্য
যদিও মামদিদের রেকমেন্ডেশনে আমরা কিন্তু এখানে এসেছি, তো thanks to মামদিদি প্রথমে জানিয়ে দিই খাওয়ার আগেই।
দেখবা মাখা সন্দেশ সবার দোকানে ধরো এক, এই দেখো তুমি আজকে দুপুরবেলায় করেছি, দেখো কতটুকু সফট, একটু খেয়ে দেখো,
হুম, যেমনি সফট আর গুড়ের যে
ধর,
মানে ওদের যেমন ছোপা হবে,
গন্ধ সেটা কিন্তু অ্যাকিউরেট, এর থেকে এক চুলো না বেশি না কম, মানে যতটা সফট হওয়া দরকার একদম পুরো সফট, মানে মুখে দেওয়ার পর না জাস্ট মিলিয়ে গেল, বেশি আমাকে কামড়িয়ে কামড়িয়ে গিলতেও হলো না, তো অসম্ভব ভালো খেতে।
জলটা মুখে যাচ্ছে।
তো আমি বলবো বাদকুল্লা এলে কিন্তু এখানে একবার রসগোল্লা, এখন তো গুড়ের সিজন তাই আমরা গুড় পেয়েছি, বাট পুরো বছর তো পাবে না, বাট রসগোল্লা কিন্তু এই দোকানে একবার ট্রাই করো। তাহলে তোমার দোকানের নাম তো আমি দেখতে পেলাম না,
নাম নেই বলো যে যে মানে সুদীপদার দোকান বা ঘটাদার দোকান বললে সব থেকে ভালো হয়, কারণ হচ্ছে সুদীপ ভৌমিক বললে হয়তো তুমি চিনবে না
ঘটাদার দোকান বললে সবাই চেনে।
চিনবে না।
আমাকে।
ঘটাদার দোকান বলবে সবাই।
হ্যাঁ, ঘটাদার দোকান। তো বাদকুল্লায় এলে কিন্তু ঘটাদার দোকানে অবশ্যই তোমরা খেও। আর এইটার লোকেশন আমি বলে দিই, বাদকুল্লা একদম ট্রেন থেকে যখনই তুমি নামবে, যে প্ল্যাটফর্মে নামাবে সেই প্ল্যাটফর্ম থেকে একদম ডান হাতে। তো এই ডান হাতে কিন্তু পরপর আমি এখন অবধি যা যা আজকের ইভিনিংয়ে খেলাম সবকটা কিন্তু এই পুরো মার্কেট বেস করেই। আর এই মিষ্টির দোকানটা আর মানে ঘটাদার দোকানটা একদম স্টেশন থেকে জাস্ট বেরিয়ে একদম মুখেই, তো তোমাদের কোনো প্রবলেমই হবে না। আর এখানে কিন্তু এই দোকানে একবার রসগোল্লাটা ট্রাই করো অবশ্যই।
গেট থেকে নেমেই, রেল গেটের থেকে নেমেই ডান হাত বা হাত নেমে।
হ্যাঁ, হ্যাঁ, তো আসার সময় লেফট সাইডে পড়বে।
হ্যাঁ হ্যাঁ।
আমি যেহেতু ওই দিক থেকে এসেছি তাই আমার ডান দিক পড়েছে, বাট স্টেশন থেকে আসার সময় এটা ডান দিক, সরি বাঁ দিকে পড়বে।
রসগোল্লা প্যাক করিয়ে বাড়ি ফিরবো কি না, দাদা বলে উঠলো দাঁড়াও, রসগোল্লা যখন ট্রাই করলে মাখা সন্দেশটা বাদ দিলে কেন, সেটাও না ট্রাই করে যাও। তাই একটা ছোট্ট কাগজের টুকরোতে দাদা কিন্তু আমাদের জন্য অল্প করে মাখা সন্দেশ দিয়ে দিল ফর টেস্ট। বাড়ি ফিরে যে ফুলগুলো আমরা কিনেছিলাম সেগুলো সাজানোর পালা। আমাদের দুই মেয়ে সযত্নে স্টার্ট করে দিয়েছে তার প্রসেসিং। আর এই আউটকামটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কমেন্টেও তোমাদেরকে অবশ্য করে জানাতে হবে যে কেমন লাগলো। আর এত এফোর্ট সত্যি বলতে আমিও হয়তো কোনোদিন দিতাম না যত ও দিচ্ছে।
আরে আর যাবে ওই যে ওই ওইটা যেটা দুটো ধরেছে এটা
এটা বাবা মেশোদের জন্য পুরো আফ পুরো ভ্যালেন্টাইন ডে খতম হওয়ার পর আমরা নিয়ে এসেছি।
রাত বারোটার সময় ভ্যালেন্টাইন্স ডে এরা গিফট দিবে।
আর বাবা মেশো দুজনকে দেওয়ার জন্য আমাদের হয়ে হেল্প করে দিচ্ছে আমাদের দুই মেয়েরা।
দুই না এক, আরো ধ্বংস করছে।
ও আচ্ছা সরি, ও ধ্বংস করছে আর ও ও গড়ছে। যাই হোক, ও আমাদের জন্য একটা বুকেট তৈরি করছে। তো বুকেট তৈরি হওয়ার পর আসবে বুবাইরা, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
খুলতে না, যেরকম আছে সেরকমই রাখ, খুলিস না।
ভাঙা গড়ার মধ্যে এখনো মোটামুটি চলছে করা, একটা ভালো হচ্ছে নাকি একটা খারাপ হচ্ছে জানি না, আপাতত কি হবে। পুরো লাস্ট ফিনিশিং দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠিক আছে, রেডি হয়ে গেছে, একবার দেখিয়ে দে বুবাইদের আসার আগে, বুবাইয়ের মিমদাদের আসার আগে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এই যে আমাদের বুকে রেডি।
খুব সুন্দর হয়েছে, দাঁড়া ধরে থাক। হ্যাঁ,
And finally this is the outcome. And please comment তোমাদের কিন্তু কেমন লাগলো। ও কিন্তু সত্যি সেদিনকে অনেক কষ্টে সুন্দর করে নিজের মনে করে এই দুটো বুকেট বানিয়েছিল ওর বাবা আর ওর মেশোর জন্য। আর এই সবের মধ্যেই বুবাই আর মৃন্ময়দা হাজির।
কাম কাম,
চলো দেখা যাক ওদের রিয়াকশন কি এই দুটো বুকেট দেখে।
জল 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 আছে পিছলে।
এটা কি, এটা কি?
অসভ্য। আবার কি এটা?
পান মিষ্টিটা
পান।
আরে এটা আমাদের তরফ থেকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে।
আমার মিষ্টি আছে নাকি? হ্যাঁ হ্যাঁ।
না না, Thank you.
দুবাইয়ের। তোমরা
আর এটা কিন্তু মেড বাই উপাংশী দাস।
আমি কি এরকম সদ্যই দেবো নাকি? আমারটা দে।
এনে
এই যে আমার আগে দিয়ে দিয়েছি কিন্তু।
হ্যাঁ, আমি তো ওই জন্যই ভাবছি যে দরজা ফরজা খুলছে না মানে কি হবে।
এনে
হ্যাঁ ধরো
thank you,
একটু একটু ফ্রেমে আসো প্লিজ।
Welcome welcome. ধরো, সারাদিন পর রাতে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে নি।
thank you, thank you.
Made by Upankshi Das, all credit goes to Upankshi Das. আর এটা একজন ধ্বংসপাটি।
আর আরেকজন ছড়া। আসলে আমি বানিয়ে আমি একটা করে বানাচ্ছি আর একটা করে ধ্বংস করছে।
এই খোলাপট্টি, খোলাপট্টি।
এই যে
আরে তোমরা thank Yuta বলো।
Thank you, thank you, thank you,
Thank you, thank you,
ওরে
thank you.
thank you,
ছোড়া।
বাবাকে দে, বাবাকে দে হ্যাপি বার্থডে।
বাবাকে বলে দাও। এই নিচে কিন্তু জিনিস দিতে হবে, খাবার টাবার সব।
Thank you.
না হাম্পি দিয়ে দে, বাবাকে একটা হাম্পি দিয়ে দে, বাবাকে একটা হাম্পি দিয়ে দে।
কি আমাকে thank you বললো না?
এই না,
এই ওকে সবাই একটু thank you বলো।
না তুই তো সব মেন মেন, তুই
thank you.
কত খাটলাম আমি, আমাকে কেউ
মেন।
মেন তুই, মেন মেনই মেনই
thank you.
okay thank you বলো।
main. Thank you দাদা,
আমাকে বল পুটু, thank you বল।
কি দিতে হবে?
এইসব তো অনেক হলো, চলো তোমাদের সাথে শেয়ার করি রাতে কি ছিল। রাতে ছিল এগ চিকেন তড়কা উইথ চালের আটার রুটি।
ওটাও দিচ্ছে।
সাথে অরণ্যের শ্রেষ্ঠ উপাদান মিশিয়ে তৈরি হয় মাকাইবাড়ি
বন্ধ করো না।
পেঁয়াজ খাবি নাকি ওরা?
অর্গানিক গ্রিন টি, স্বাদেও স্বাস্থ্য ও।
ওলকো ওলকো।
কেমন খেতে?
হুম।
হেভি খেতে? খাও খাও খাও, সুন্দর করে খাও, পেট ভর্তি করে খেও। হ্যাঁ ঠিক আছে, টাটা।
টাটা।
আমি এই বাদকুল্লায় কিন্তু ফার্স্ট টাইম খেয়েছিলাম চালের আটা রুটি, আর যথেষ্ট ইয়াম্মি খেতে, বিশ্বাস করো। আর এভাবেই আজকে ভ্যালেন্টাইন ডেটা খুব সুন্দরভাবে কাটিয়ে দিলাম। তো চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।